ইদানিং একটা পোস্ট ফেসবুকে বারবার সামনে আসতেছে, সেটা হচ্ছে ওপার বাংলা, মানে কলকাতার যারা আমাদের বাঙালি আছে ওপার বাংলা, তাদের মধ্যে যারা উচ্চশিক্ষিত আছে, মানে বুদ্ধিজীবী যাদেরকে বলা হয়, তারা ইদানিং একটা পোস্ট বারবার করতেছে যে বাংলাদেশের চিকেন নেক, মানে চট্টগ্রামে যে ছোটো একটা চিকেন নেক আছে, ওইটা নাকি তারা দখল করলে, তাদের কথা মতে ওইটা যদি তারা দখল করতে পারে, তাহলে নর্থ ইস্টে ওরা যাওয়ার জন্য যে শিলিগুড়ি করিডোর ওরা ইউজ করে, ওইটা ইউজ না করে জলপথেও ওরা নর্থ ইস্টে যেতে পারবে। এটা বলে ওরা মানে পোস্ট করতেছে, যাতে ওরা ওই বাংলাদেশের চিকেন নেকটা দখল করে, 25 কিলোমিটার একটা চিকেন নেক আছে, ওইটা যদি দখল করে তাহলে ওরা নর্থ ইস্টে চট্টগ্রাম দিয়ে যেতে পারবে। তাদের উদ্দেশ্য বলতেছি, দাদা, পেট খালি হয়ে যাওয়ার ভয়ে আর না হেগে তাকিয়েন না। আপনাদের গোবরগুলা পেট থেকে মাথায় উঠে গেছে, তো জলদি গিয়ে বিলে হেগে আসেন। আপনারা তো বেসিক্যালি বিলেই কাম সারেন।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं। ये छोटी छोटी बातें पकड़ने लग गया, छोटी।